আমি আমার পার্টির পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আবারও All India Anti Imperialist ফোরামকে আমি ধন্যবাদ এবং রক্তিম অভিনন্দন জানাচ্ছি যে এই ধরনের আলোচনাটাকে যে তারা চালিয়ে নিয়ে যাচ্ছেন। একটা আলোচনা করেই সকল কর্তব্য শেষ না করে দিয়ে লাগাতারভাবে এই আলোচনাটা করছেন, এটা সত্যি একটি আমার কাছে অভূতপূর্ব বিষয়। আশা করি তার ফল আমরা ভবিষ্যতে পাব। এই আলোচনাগুলোর মধ্য থেকে অনেক নতুন জিনিসও উঠে আসবে, আমাদের যে বোঝাপড়া সেটাও সুদৃঢ় হবে, পরস্পরের মতগুলো সম্পর্কে আমরা অনেক পরিষ্কারভাবে জানতে পারব। হ্যাঁ বন্ধুগণ, আজকের যে বিষয় যুদ্ধ এবং বিভাজনের রাজনীতির নিরিখে শোষিত মানুষের ঐক্যের সংগ্রাম, এই বিষয়টা যতটা আপাত দৃষ্টিতে যতটা সহজ বলে মনে হয়, বিষয়টা ততটা সহজ নয়, বিষয়টা জটিল বিষয়। তো আমার পার্টিতে যেভাবে আমরা চর্চা করি বা দেখি সেভাবেই আমি মতটা আপনাদের সামনে খুবই সংক্ষেপে, বিষয়টা তো অত্যন্ত বড় এবং অত্যন্ত জটিল, খুব সংক্ষেপে কয়েকটি বিন্দু আপনাদের কাছে আমি তুলে ধরব। সেটা কিছুটা অন্যরকমও হতে পারে বা কিছুটা বিতর্কিত হতে পারে। প্রথমত যেটা, সেটা হচ্ছে যে যুদ্ধ এবং বিভাজন, এখানে কোনো যুদ্ধের প্রশ্নেই বলুন আর বিভাজনের প্রশ্নেই বলুন, কোনো সাধারণ নীতি কমিউনিস্টদের পক্ষে নেওয়া সম্ভব নয়, কোনো ব্ল্যাঙ্কেট কল দেওয়া সম্ভব নয়। যুদ্ধ আমরা যখন এখানে যে প্রসঙ্গে কথাটা এসছে, সুতরাং সেই জায়গা থেকে আমরা এটা বুঝে নিই, আমরা ধরে নিই এবং সঠিকভাবেই ধরি যে এখানে যুদ্ধ বলতে একটা নির্দিষ্ট ধরনের যুদ্ধকে বলা হয়েছে, সেটা হচ্ছে যে সাম্রাজ্যবাদী যুদ্ধ। সারা পৃথিবী জুড়ে পাওয়ার, ডমিনেশন এবং সারপ্লাস লেবারকে দখল করার, পাওয়ার, ক্ষমতা, আধিপত্য এবং উদ্বৃত্ত শ্রম বা উদ্বৃত্ত মূল্য, এই তিনটি প্রশ্নকে কেন্দ্র করে পৃথিবী জুড়ে যে যুদ্ধ, সেই যুদ্ধকে বিরোধিতা করা হয়েছে। লেনিনের কথা অনুযায়ী এক কথায়, ছোট কথায়, এটা হচ্ছে অন্যায্য যুদ্ধ। ন্যায় যুদ্ধের, কমিউনিস্টরা ন্যায় যুদ্ধের পক্ষে, অন্যায় যুদ্ধের বিপক্ষে। সুতরাং যুদ্ধের প্রশ্নে লেনিন বলছেন যে আমাদের কেস টু কেস বেসিসে বিচার করতে হবে, যুদ্ধগুলোকে আলাদা করে বিচার করতে হবে যে যুদ্ধের চরিত্রটা কি, যুদ্ধের ধরনটা কি।
যতই সাম্রাজ্যবাদী ব্যবস্থা আগে এগোবে, মানে সে যত বেশি সংকটে পড়বে, যত ফ্যাসিজম গোটা পৃথিবী জুড়ে আরও বেশি তার থাবা গেড়ে বসবে আজকের দিনে, তত বেশি করে যেটা দেখা যাবে যে সাম্রাজ্যবাদী শক্তি তার যুদ্ধের সম্ভাবনা তৈরি হচ্ছে এবং যুদ্ধ হচ্ছে। একটা সময় ছিল, আপনারা জানেন, সেটা হচ্ছে যে যখন কেনসিয়ান পিরিয়ড চলছে, আমি খুবই বিন্দুগুলো বলছি, ব্যাখ্যায় যাচ্ছি না, কেনসিয়ান পিরিয়ড চলছিল বা নিও কেনসিয়ান পিরিয়ড চলছিল, যাকে অনেক সময় পুঁজিবাদের গোল্ডেন টাইম বলা হয়। সেই সময় একটা সময় ছিল যে যখন এটা দেখা যাচ্ছিল যে পুঁজির বিকাশ সেই সময় আর ওই নেশন স্টেটকে ধরে হচ্ছে না, পুঁজির বিকাশ একটা বিশেষ চেহারা নিচ্ছে, সেটা একটা বিশ্বায়িত চেহারা নিচ্ছে, পুঁজি বিশ্বায়িত পুঁজিতে রূপান্তরিত হচ্ছে। এটা পুঁজি বিশ্ব পুঁজিকে দেখে আলাদা করে বোঝা যাচ্ছে না যে এটা মার্কিন পুঁজি নাকি এটা জার্মান পুঁজি নাকি এটা ব্রিটিশ পুঁজি, পুঁজিগুলো পরস্পরের সাথে সংযুক্ত হয়ে গিয়ে একটা বিশ্ব পুঁজি তৈরি করছে। সেই সময় অনেকেই এটা ভাবতেন, অনেকেই এটা বলতেন এবং এটা নিয়ে অনেক থিওরাইজেশনও এসছিল, সেটা হচ্ছে যে বিশ্বায়িত পুঁজির যুগে আর বোধহয় সাম্রাজ্যবাদী যুদ্ধ সম্ভব নয়, সাম্রাজ্যবাদী যুদ্ধ হবে না। কিন্তু আজকে আমরা দেখছি যে একটা অদ্ভুত ঘটনা ঘটছে। দেখুন যে এই বিশ্বায়িত পুঁজির যুগেও কিভাবে জাতিরাষ্ট্রের স্বার্থ বা রাষ্ট্রের স্বার্থ কিভাবে মাথাচাড়া দিয়ে উঠছে। মেক আমেরিকা গ্রেট এগেন, এই যে মাগা, এই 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 কল আসছে, আমেরিকা ফর আমেরিকানস, এই কল আসছে। আজকে যে আপনি এসআইআর বলুন, আমাদের দেশে যে আজকে যে বিদ্বেষের কথা বলুন, বা আজকে কনসেন্ট্রেশন ক্যাম্প তৈরি করার কথা বলুন, বা আসামের যে এনআরসির কথা বলুন, এই সমস্ত কিছু হচ্ছে, তার পেছনে যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই ভারতবর্ষে অবাঞ্ছিত লোকেরা থাকবে না। আমেরিকায় বলা হচ্ছে অবাঞ্ছিত লোকরা, যারা ল্যাটিন আমেরিকার লোক, যারা অন্য দেশের লোক, তারা থাকবে না। এই যে দেখুন, এই যে স্বার্থগুলো, এই স্বার্থগুলো আজকে বিশ্বায়িত পুঁজির যে স্বার্থ তাকে অতিক্রম করে আজকে জাতিরাষ্ট্রের স্বার্থ কিন্তু মাথা তুলে দাঁড়াচ্ছে। সুতরাং এটা বুঝতে হবে, সেটা হচ্ছে যে তাদের যে আন্তর্জাতিকতা, তারা যখন গ্লোবালাইজেশনের কথা বলে, আন্তর্জাতিক পুঁজির কথা বলে, আন্তর্জাতিক বাণিজ্যের কথা বলে, নানান রকম গ্লোবাল থিঙ্কিংয়ের কথা বলে, গ্লোবাল ইনফ্রাস্ট্রাকচারের কথা বলে, সেটা আসলে তাদের জাতি রাষ্ট্রের যে স্বার্থ, সেই স্বার্থকে পরিপূর্ণ করার বা তাকে পালন করার একটা টুলস মাত্র, ইনস্ট্রুমেন্ট মাত্র। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে যত বেশি তারা সংকটে পড়বে, তত বেশি এই সংকটগুলো যুদ্ধের দিকে এগোবে। সেটা আজকের মতো এরকম লোকাল যুদ্ধেই যে সীমাবদ্ধ থাকবে এমনটা নাও হতে পারে, বড় ধরনের যুদ্ধের সম্ভাবনার দিকেও যেভাবে বিশ্ব, আমি ব্যাখ্যায় যাচ্ছি না, কিন্তু বিশ্ব পরিস্থিতি যেদিকে যাচ্ছে, সাম্রাজ্যবাদী শিবিরের মধ্যে যেভাবে টেনশন বাড়ছে, তাতে করে আগামী দিনে এই যে প্রক্সি ওয়ার, এই রাশিয়া আর ইউক্রেনের যেটা যে প্রক্সি ওয়ার, সেই প্রক্সি ওয়ারের কে পরিহার করে সরাসরি যুদ্ধে চলে যেতে পারে, সে সম্ভাবনা আছে। সুতরাং সেই যুদ্ধকে বিরোধিতা করতে হবে কমিউনিস্টদের। এবং তার পাশাপাশি এই যে ক্রাইসিস, এই সাম্রাজ্যবাদের ক্রাইসিস, এই ফ্যাসিবাদের ক্রাইসিস মানুষের ওপর যুদ্ধ চাপিয়ে দেবে।
দিচ্ছে এবং আগামী দিনে দিতে বাধ্য। গাজায় দিয়েছে এবং অন্যান্য বহু জায়গায়, আমি আর আলাদা করে বলছি না। এইটাও সংখ্যাও বাড়বে, মানুষের ওপরও যুদ্ধ চাপিয়ে দেওয়া হবে এবং সেই যুদ্ধের মোকাবিলা পাল্টা যুদ্ধ দিয়েই করতে হবে। ন্যায় যুদ্ধ এবং অন্যায় যুদ্ধের মধ্যে পার্থক্য কমিউনিস্টদের করতে হবে। কোনো যুদ্ধকে তাকে তার বিরোধিতা করতে হবে যে আমি এই যুদ্ধ মানি না, এই যুদ্ধে আমি এক পাইও দেবো না, এক ভাইও দেবো না, সেটা বলতে হবে। আর কিছু যুদ্ধে আমাদেরকে সর্বাত্মকভাবে অংশগ্রহণ করতে হবে। সুতরাং এটা যেমন আমি আর যুদ্ধ নিয়ে এগোচ্ছি না, বিভাজনের প্রশ্নে আসি। বিভাজনের প্রশ্নেও কিন্তু একই ধরনের বিষয় আছে। বিভাজন মানে কি? বিভাজন মানে একটা বৈচিত্র্য আছে বলে বিভাজন। বিভাজন কিছুটা নেগেটিভ কথা, একটা নেগেটিভ বিষয়। আমরা যখন শাসক শ্রেণীকে বিরোধিতা করি তখন আমরা বিভাজনের কথাটাকে বলি। বিভাজনকে তারা উস্কায়, বিভাজনকে তারা প্রশ্রয় দেয়, মানুষে মানুষে বিভাজন করে, ঠিক। কিন্তু বিভাজন মানে হচ্ছে যে তার একটা বৈচিত্র্য আছে, বৈচিত্র্য আছে বলে বিভাজন আছে। জাতির বিভাজন আছে, গাত্রচর্মের বিভাজন আছে, বর্ণের বিভাজন আছে, ভাষার বিভাজন আছে, সংস্কৃতির বিভাজন আছে। ব্ল্যাঙ্কেট কল আপনি দিতে পারবেন না যে আমরা সমস্ত বিভাজনের বিরুদ্ধে, এরকম কথা আপনি বলতে পারবেন না। কোনো বিভাজনের পক্ষে তাকে আপনাকে স্বীকৃতি দিতে হবে, সেই বিভাজনটাকে সঙ্গে নিয়ে চলতে হবে, সেই বিভাজনকে আপনাকে সহ্য করতে হবে। আর কিছু বিভাজনকে আউটরাইট অস্বীকার করতে হবে এবং তাকে উৎখাতের জন্য, তাকে উচ্ছেদের জন্য আপনাকে সংগ্রাম করতে হবে। এটা বুঝবো কি করে? কোন বিভাজন কীরকম, এটা আমরা কি করে বুঝবো? বুঝবো এই কারণে, কিছু বিভাজন আছে যার সঙ্গে এই যে তিনটে প্রশ্ন, পাওয়ার, ডমিনেশন এবং সারপ্লাস লেবার বা সারপ্লাস ভ্যালুর মালিকানা, এই তিনটে বিষয় ইনহেরেন্টলি তার মধ্যে আছে। যেমন শ্রেণীর বিভাজন, ভারতবর্ষে যেমন জাতিবর্ণের বিভাজন, এইখানে দেখবেন যে সেটা হচ্ছে যে কিছু ডমিনেটিং যে শ্রেণীগুলি, ডমিনেটিং যে জাতিবর্ণগুলি, তার মধ্যে ইনহেরেন্ট আছে এইটা, সেটা হচ্ছে ক্ষমতা, সেটা আছে হচ্ছে সারপ্লাস লেবার বা উদ্বৃত্ত মূল্য বা উদ্বৃত্ত শ্রমের ওপর মালিকানা, এইগুলো তার মধ্যে ইনহেরেন্ট আছে, ভেতরে তার মধ্যে ঢুকে আছে। একে আপনাকে আউটরাইট আমাদের অস্বীকার করতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে কমিউনিস্টরা তাই শ্রেণী বিভাজনের বিরুদ্ধে তারা সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করছে, সেই কারণে তারা সাম্যবাদী। সেই কারণে আজকে আমরা কাস্ট অ্যানিহিলেশনের কথা আমাদেরকে বলতে হবে, জাতি উন্মূলনের কথা বলতে হবে, বর্ণ জাতি বিভাজন তাকে আমাকে অস্বীকার করতে হবে। কিন্তু অন্য প্রশ্নে যদি আসি, ভাষার প্রশ্নে, সংস্কৃতির প্রশ্নে, এই এরকম অনেক বিভাজন আছে, ধর্মীয় প্রশ্নে এরকম অনেক বিভাজন আছে, যে বিভাজনগুলোকে আপনাকে অ্যাকনলেজ করতে হবে, যে বিভাজনগুলির মধ্যে এই পাওয়ার, ডমিনেশন এবং সারপ্লাস লেবারের ওপর মালিকানা ইনহেরেন্ট নেই, কিন্তু ইনহেরেন্ট কিন্তু তার মধ্যে সেটা যুক্ত হয়ে যেতে পারে।
বাঙালি আর একজন বিহারি, তার মধ্যে কিন্তু পাওয়ার কোশ্চেন ইনহেরেন্ট নয়, কিন্তু সেটা হয়ে যেতে পারে। বাঙালি যদি বলে যে আমার একারই রাষ্ট্র হবে, তোমার রাষ্ট্র হবে না, রাষ্ট্র করার অধিকার আমারই আছে, বিহারির রাষ্ট্র করার অধিকার নেই, তখন যেটা হবে সেটা হচ্ছে যে এই পাওয়ার আর ডমিনেশন তার সঙ্গে যুক্ত হয়ে যাবে। সুতরাং সেখানে আমাদের লক্ষ্য হচ্ছে যে এই বিভাজনকে স্বীকৃতি দিয়ে চলা, কিন্তু তার সাথে যাতে এই পাওয়ার ডমিনেশন এবং সারপ্লাস লেবারের প্রশ্নটা যুক্ত না হয়ে যেতে পারে তার জন্য সংগ্রাম করা। আমরা বাঙালির, শুধুমাত্র বাঙালির আমরা রাষ্ট্র থাকবে, বাকি কারুর রাষ্ট্র থাকবে না, বা শুধু আপনাকে হিন্দিই বলতে হবে, অন্য কোনো ভাষা বলা চলবে না, আমাকে এর বিরুদ্ধে আমাকে দাঁড়াতে হবে, কিন্তু ভাষার বৈচিত্র্যকে আমাকে স্বীকার করতে হবে। লিঙ্গের প্রশ্নটা একটু জটিল, লিঙ্গের প্রশ্নটা বলেই আমি শেষ করব। লিঙ্গের প্রশ্নটা একটু জটিল, জটিল মানে এর মধ্যে দুটো চরিত্রই আছে, দুটো চরিত্রই আছে, ফলত এখানে আমাকে খুব কেয়ারফুলি বিষয়টাকে হ্যান্ডেল করতে হবে। ধরুন সেটা হচ্ছে যদি আপনি বায়োলজিক্যালি দেখেন, বায়োলজিক্যালি পুরুষ এবং নারী এই যে বিভাজন, এটা খুব স্বাভাবিক বিভাজন। এই বিভাজনের মধ্যে এই তিনটে যে প্রশ্ন, পাওয়ার ডমিনেশন এবং সারপ্লাস লেবার, এটা ইনহেরেন্ট নেই, কিন্তু এটার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারে। সুতরাং এর বিরুদ্ধে যাতে এটা যুক্ত না হয়ে যায় তার জন্য আমাকে সংগ্রাম করতে হবে, যদি আমি এটাকে বায়োলজিক্যালি দেখি। কিন্তু যদি সামাজিক নির্মাণ হিসেবে আমি যদি পুরুষকে দেখি, তাহলে কি দেখব? দেখব যেটা, সেটা হচ্ছে যে আমাদের সমাজে যখন একজন পুরুষ সামাজিক নির্মাণ হিসেবে উঠে দাঁড়ায়, তখন কিন্তু তার সঙ্গে অটোমেটিক্যালি পাওয়ারের কোশ্চেন, ডমিনেশনের কোশ্চেন এবং সম্পত্তির অধিকারের কোশ্চেন সেটা তার মধ্যে ইনহেরেন্ট হয়ে থাকে। সুতরাং সামাজিক নির্মাণ হিসেবে এই যে লিঙ্গ বৈষম্য, তাকে আমাকে বিরোধিতা করতে হবে। সুতরাং মোদ্দা কথা, যুদ্ধ এবং বিভাজন উভয় ক্ষেত্রেই আমাকে ব্ল্যাঙ্কেট কল দিলে হবে না। এই ব্ল্যাঙ্কেট কল দেওয়ার জন্য অনেক সমস্যা হয়েছে। আমি বহু জাতীয় এবং আন্তঃরাষ্ট্রীয় কমিউনিস্ট আন্দোলনের এরকম বহু উদাহরণ আছে যেখানে এই ধরনের ব্ল্যাঙ্কেট কল দেওয়ার দৃষ্টিতে দেখার ফলে পার্টি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সুতরাং অনেক বিভাজনকে আমাকে স্বীকৃতি দিয়ে চলতে হবে, কিন্তু যাতে সেটা পাওয়ার এবং ডমিনেশনের প্রশ্ন তার সাথে যুক্ত না হয়ে যায় তার জন্য সংগ্রাম করতে হবে। আর কিছু বিভাজনকে আমাকে আউটরাইট তার বিরুদ্ধে দাঁড়াতে হবে, যেমন শ্রেণীর বিভাজন, যেমন সামাজিক নির্মাণ হিসেবে লিঙ্গের বিভাজন, যেমন হচ্ছে জাতি বর্ণের বিভাজন ইত্যাদি। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই বিষয়ে আরও অনেক চর্চা হওয়া প্রয়োজন। মাঠে ময়দানের লড়াই সংগ্রাম কমিউনিস্টরা করছে, করবে, কিন্তু এই সংগ্রাম আরও তীব্র হবে, আরও উন্নত স্তরে যাবে যদি আমাদের বোঝাপড়াগুলো আরও আমরা কাছাকাছি আনতে পারি। এবং আজকে All India Anti Imperialist Forum যে এই আলোচনা করছে, তার জন্য আমি তাদেরকে অশেষ কৃতজ্ঞতা এবং রক্তিম অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ কমরেড শংকর। উনি।